যখন যদি কোন জায়গায় আগুন দেওয়া হয় যদি কখনো তাকে তারা অ্যাটাক করে বা যদি কোনো ডাকাতি করে সেই ক্ষেত্রে এই সব ক্ষেত্রে এবং সেটা যখন তখন চলমান থাকবে সেই খাদে আমরা বারবার করে দেখিয়েছি যে বিভিন্ন যেসব স্থাপনাতে আগুনের আগুনের কথা বলেছে সেখানে পুলিশ একটিও গুলি চালায়নি গুলি চালিয়েছে যেখানে শান্তিপূর্ণভাবে মিছিল হচ্ছিল যেখানে ছেলেরা সমাবেশ করছিল এক দফা আন্দোলনের বিষয় এটা রাজনৈতিক ব্যাপার আদালতেরও কিছু করার নেই আমরা ওই বিষয়ে কোনো কথা বলছি আমরা এখানে পিআরবিতে আছে যদি মব আন্দোলন করতে চায় দমন করতে চায় তাহলে তাদেরকে প্রথমে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে পারমিশন নিতে হবে ম্যাজিস্ট্রেট যদি না পাওয়া যায় তাহলে সর্বোচ্চ যে ওখানকার যে সর্বোচ্চ পুলিশ অফিসার রয়েছেন পদমর্যাদার তার কাছ থেকে পারমিশন নিতে হবে সেটাও যদি না হয় তখন তাদেরকে মাইকিং করে বলতে হবে যে হ্যাঁ আমরা এখন গুলি গুলিবর্ষণ করছি তারপরেও রয়েছে যদি গুলি গুলিবর্ষণও করতে হয় তাহলে এমনভাবে করবে যাতে সর্বনিম্ন ক্ষতি হয় অর্থাৎ তাদেরকে ডাইরেক্ট তাক করে না গতকালকের পেপার আপনারা দেখেছেন তাহলে তাদেরকে কেন পুলিশ হবে কারণ চোখে টার্গেট করা হচ্ছে আপনারা পেপারে দেখেছেন যে একশো আটাত্তর জনের যে ডেড বডি পাওয়া গেছে তাদের বেশিরভাগই হচ্ছে মাথায় চেস্টের উপরের অংশে সো এইগুলোকে অবশ্যই তাদেরকে ফলো করতে হবে এটি সম্পূর্ণ এটি এটি সম্পূর্ণ ভুল

পারেন রাইট এখন কি আমাদের কি সেই রাইটও নাই যে আমরা আমাদের মানুষ নিজেদের কথা বলতে পারবো না জেনারেল ওখানে দাঁড়িয়ে আজকে দেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে না তিনি একজন রাজনৈতিক নেতার বক্তব্য দিয়েছেন